শুধু খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এখন পর্যন্ত পাচ্ছি না, কোনো সন্ধান নাই আমার মেয়ের।
আরে চাচা, আপনার বেডিরে কেমনে খুঁজা পাইবেন? আপনার বেডি তো পালায় গেছে মোমেনের সাথে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
জানি আপনি বিশ্বাস করবেন না, এই জন্যে আমি প্রমাণ নিয়েই আসছি, আপনার মেয়ের মুখেই শোনেন।
মুমিনের সাথে আসছি আমি পরশু।
লেখো তো পুরো ইয়েটা লেখো।
এমনি বাসায় ভালো লাগে না।
ওর সঙ্গে কিভাবে পরিচয়?
টিকটকে।
হ্যাঁ, হ্যাঁ, টিকটক।
টিকটকে।
কবে থেকে?
2 বছর আগে থেকে।
তারপরে ঢাকায় কিভাবে একত্রিত হওয়া?
হ্যালো,
ফুপির বাসায় আসছি, ওকে বলছি দেখা করতে, দেখা করতে।
এই মেয়ে আর এই মেয়ের বাপ পুরা দেশের মানুষের টেনশনে ফালাইয়া দিছে। ১১ বছরের মেয়ে হারাইয়া গিয়েছে, পুলিশ র্যাব সবাই মিলে খুঁজতেছে মেয়েরে, আর মেয়ে একদিকে ওর বয়ফ্রেন্ডের সাথে গুলু গুলু করতেছে।
এটাই বাস্তব।
ফুপির
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।